থিয়েটারের মঞ্চ থেকে এবার বড় পর্দায় ভালোবাসা, বিশ্বাসঘাতকতার জটিল পরিণতির গল্প বলবে অথৈ। মানুষ মানুষকে ভালোবাসে না অথৈ, মানুষ মানুষকে ঘেন্না করে, না হলে ট্রোল করে। অনির্বাণ ভট্টাচার্যের কণ্ঠে এই সংলাপের মধ্য দিয়েই শুরু হয় অথৈয়ের টিসার। তারপরেই টিসার যত এগোতে থাকে চোখের সামনে ভেসে ওঠে টুকরো টুকরো দৃশ্য। কখনও আগুনের লেলিহান শিখার সামনে দাঁড়িয়ে অথৈ, আবার কখনও মাটিতে পড়ে রয়েছেন মৃতের মতো, পাশে দাঁড়িয়ে গোগো। ঠোঁটের কোণে রক্তের পাশাপাশি লেগে বিশ্বাসঘাতকের হাসি। হ্যাঁ, তিনি ওথেলো গল্পের সেই বিশ্বাসঘাতক ইয়াগো ওরফে anirban bhattacharya. অন্যদিকে অথৈয়ের চরিত্রে রয়েছেন স্বয়ং পরিচালক arna mukhopadhyay. আর ডেসডিমোনার চরিত্রে সোহিনী, নাম এখানে দিয়া। চোখে রোদ চশমা, লাল শাড়িতে প্রথম ঝলকেই নজর কাড়া ডেসডিমোনা। শেক্সপিয়রের এই অমোঘ সৃষ্টি বারে বারে মুগ্ধ করেছে দর্শকদের। এবার এই গল্পকেই বর্তমান সময়ের প্রেক্ষাপটে নতুন রূপ দিয়েছেন arna mukhopadhyay. ওথেলো থেকে অথৈ প্রকাশ্যে এসেছে ছবির টিসার। এবার বড় পর্দায় এই নাটক দর্শকদের কতটা মন জয় করতে পারে সেটাই দেখার। শুভমুক্তি আগামী ১৪ই জুন।